সময় বদলায়, জীবন এগিয়ে যায়, কিন্তু কিছু সম্পর্ক, কিছু মুহূর্ত কখনো পুরনো হয় না। ক্যারিয়ারের ব্যস্ততার মাঝেও বন্ধুত্ব ও স্মৃতির টান অমলিন থাকে। দীর্ঘ ষোলো বছর পর ফেনী পলিটেকনিক ইনস্টিটিউটের দুই হাজার চার পাঁচ ব্যাচের শিক্ষার্থীরা ফিরে এলেন পুরনো সেই ক্যাম্পাসে। বন্ধুদের হাসি, স্মৃতিচারণ, আবেগঘন মুহূর্ত সব মিলিয়ে এক আবেগপূর্ণ পুনর্মিলনী অনুষ্ঠিত হল। সবাই এসেছেন দেশের নানা প্রান্ত থেকে। ক্যাম্পাসে পা রাখতেই যেন ভেসে উঠল পুরনো দিনগুলোর স্মৃতি। ক্লাসরুম, করিডোর, শিক্ষকদের শাসন, বন্ধুদের হাসি ঠাট্টা। কেউ আবেগে কেঁদে ফেললেন, কেউ বা উচ্ছ্বাসে প্রিয় বন্ধুকে জড়িয়ে ধরলেন। আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন ফেনী পলিটেকনিক ইনস্টিটিউটের অধ্যক্ষ মোস্তাফিজুর রহমান। বিশেষ অতিথি ছিলেন ফেনী জেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক বেলাল হোসেন ও সাবেক সহসভাপতি খুরশিদ আলম হারুন। সভাপতিত্ব করেন ব্যাচের আহ্বায়ক মোহাম্মদ সোলাইমান মামুন। অনুষ্ঠানের সূচনা হয় পবিত্র কোরআন তিলাওয়াত ও গীতা পাঠের মাধ্যমে। প্রয়াত সহপাঠীদের স্মরণে বিশেষ ভিডিও প্রদর্শন করা হয়, যা দেখে জল চলে আসে অনেকেরই চোখে। শিক্ষক শিক্ষার্থীদের মিলন মেলায় সবাই যেন ফিরে গিয়েছিলেন দুই দশক আগের সেই ছাত্র জীবনে। ফেনী পলিটেকনিক ইনস্টিটিউটের পাওয়ার ডিপার্টমেন্টের বিভাগীয় প্রধান শ্রী নয়ন রঞ্জন ভট্টাচার্য বলেন, এত পুরনো মুখ একসঙ্গে দেখে আমার মনে হচ্ছে আমার জীবন যেন দীর্ঘ হয়েছে। তোমাদের সাফল্য দেখে আমি গর্বিত। যে উচ্চতায় তোমরা পৌঁছেছ তার থেকেও আরো অনেক দূরে এগিয়ে যাও, এই আমার প্রার্থনা।
আর ওনারা সবাই আমাকে
ফেনী জেলা যুবদলের সাবেক সহসভাপতি জনাব খুরশিদ আলম হারুন বলেন, তোমরা শুধু শিক্ষার্থী নও, তোমরা আমাদের ভাই। ফেনী পলিটেকনিকের গৌরবময় ইতিহাসের অংশ তোমরা। একসময় তোমাদের আমরা বিদায় জানিয়েছিলাম, আজ আবার একসঙ্গে বসেছি। আজকের পূর্ণমিলনী আমাদের সবার জন্য এক অভূতপূর্ব মুহূর্ত। সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব বেলাল হোসেন ভিপি বেলাল বলেন, এই ব্যাচের শিক্ষার্থীরা শুধু একাডেমিক শিক্ষায় নয়, বরং বিভিন্ন সামাজিক ও জাতীয় ইস্যুতেও গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। তাদের অবদান স্মরণীয় হয়ে থাকবে।
মুহূর্তে দাঁড়িয়ে আজকে ফেনী পলিটেকনিক।
মধ্যাহ্ন ভোজ শেষে সঙ্গীতানুষ্ঠানে জনপ্রিয় ব্র্যান্ড হ্যাভেন্স ডোর পরিবেশন করে একের পর এক জনপ্রিয় গান। সবাই একসঙ্গে কণ্ঠ মিলিয়ে গান গেয়ে, হাত নেড়ে তাল মিলিয়ে এক অনন্য পরিবেশ তৈরি করেন।
সন্ধ্যায় অনুষ্ঠান শেষ হলেও স্মৃতির আবেগ তখনও কাটেনি। একে অপরকে জড়িয়ে ধরে প্রতিশ্রুতি দেন, আবার দেখা হবে, হয়তো এই ক্যাম্পাসেই, হয়তো আরো বড় পরিসরে। এই পুনর্মিলনী শুধুই একটি আয়োজন ছিল না, ছিল স্মৃতির পাতায় নতুন করে নাম লেখানোর এক বিশেষ মুহূর্ত, যা ফেনী পলিটেকনিক ইনস্টিটিউটের ইতিহাসে চিরস্মরণীয় হয়ে থাকবে। জনতার কণ্ঠ নিউজ ডেস্ক।